বন্ধুরা, এখন কথা বলবো ডুরান্ড কাপ নিয়ে, যেখানে শনিবার ডুরান্ডের প্রথম দিনেই নামছে গতবারের বিজয়ী Mohun Bagan, প্রতিপক্ষ ডাউনটাউন হিরোজ়। শনিবার থেকে শুরু হতে চলেছে ডুরান্ড কাপ। গতবারের চ্যাম্পিয়ন Mohun Bagan নামছে প্রথম দিনেই। যুব ভারতী স্টেডিয়ামে প্রতিপক্ষ হলেন ডাউনটাউন হিরোজ়। কাশ্মীরি ক্লাবের বিরুদ্ধে সতর্ক রয়েছেন মোহনবাগান। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কে জিততে পারে। আর এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শনিবার থেকে শুরু হতে চলেছে ডুরান্ড কাপ। গতবারে চ্যাম্পিয়ন Mohun Bagan নামছে প্রথম দিনেই। যুবভারতী স্টেডিয়ামে প্রতিপক্ষ ডাউনটাউন হিরোজ়। কাশ্মীরি ক্লাবের বিরুদ্ধে সতর্ক মোহনবাগান, আরও বেশি সাবধানী, কারণ কলকাতা লিগে এবছর তাদের পারফরম্যান্স একেবারেই ভালো নয়। তবে কলকাতা লিগের প্রভাব ডুরান্ড কাপে পড়বে না বলে জানিয়ে দিয়েছেন বাস্তব রায়। মূল দলের সহকারী কোচ হলেও ডুরান্ডে তার অধীনেই খেলবে মোহনবাগান। শুক্রবার সাংবাদিক বৈঠকে সদ্য চুক্তি হওয়া গোলকিপার ধীরজ সিংহকেও নিয়ে এসেছিলেন বাস্তব। তিনিও বলেন, প্রতিপক্ষকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছি, কারণ ওরা আমাদের কাছে পুরোপুরি অজানা। এই বছর একটাও ম্যাচ খেলেনি, ওদের চিনি না, জানি না তাদের খেলা কীরকম খেলে তারা। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।